পাঁচ হাজার টাকার আলু বীজ দিয়ে চাষ করার পর আলুর দাম কই? আলুর ব্যবসাদাররা কই? চাষিরা মাঠ থেকে আলু তুলতেই পারছে না, মাঠেই পচবে আলু সঠিক দাম না পেয়ে, এমনটাই বলছেন চাষিরা। হুগলির আরামবাগের ছবিটা তুলে ধরছি। হুগলি জেলার মধ্যে সব থেকে বেশি আলু চাষ হয়, আর এই হুগলির মধ্যে আবার আরামবাগ মহকুমায় সর্বাধিক আলু চাষ হয়। সেখানে চাষিদের এই অবস্থা, তাদের মাথায় হাত। ঋণ নিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে আলুর বীজ কিনে চাষ করেছিলেন, আলুর ফলন সেভাবে হয়নি। দুর্যোগের প্রভাবে আলুর ক্ষয়ক্ষতিও হয়েছে, অনেক আলু পচে গেছে। সঠিক দাম না পাওয়ায় হতাশ হয়ে পড়েছেন চাষিরা। তারা বলছেন, বিক্রির জন্য খরিদ্দারই তো পাওয়া যাচ্ছে না, মানে ব্যবসাদারকে পাচ্ছেন না যারা কিনবেন। অথচ হিমঘরে আলু রাখার মতো তাদের সামর্থ্য নেই, তাদের টাকার প্রয়োজন, ঋণের বোঝা, তাই আলু মাঠেই পড়ে আছে। সরকারের কাছে আবেদন যাতে আলুর সঠিক দাম পাওয়ার ব্যবস্থা করে রাজ্য সরকার। এই আলু ভিন রাজ্যে পাঠালে হয়তো সঠিক দাম পাওয়া যাবে। বারবার রাজ্যের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন আরামবাগের আলু চাষিরা। সরকার কি কোনো পদক্ষেপ করবে? আরামবাগ পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ কি বলছেন এই বিষয়ে সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
সমস্যা হচ্ছে এই আলু বীজ পাঁচ হাজার টাকা বস্তা, চার হাজার টাকা বস্তা আলু নিয়ে আসা হলো, তিনটে করে লোটার দিয়ে আলু বসানো হয়েছে, লেবার এবং এখন ওষুধ লেদার সব দিয়ে মিনিট পয়সা সমস্ত। এখন আলুটা খোলা হচ্ছে, কোনো ব্যবসাদার মাপতে আসে না, দামও বলে না। এখন আলুগুলো পড়ে পড়ে এখানে পচবে।
ব্যবসাদাররা কি বলছে?
ব্যবসাদাররা বলছে আলু এখন নেওয়া যাবে না, বাজারে টান নাই।
তাহলে এখন আলুগুলো নিয়ে কী করবেন আপনারা?
হ্যাঁ, আলুগুলো এখন এখানে জমিয়ে পড়ে থাকবে, পড়ে থাকা ছাড়া আর কিছু কাজ হবে না। এই পরপর এবার গাছ পচা, মানে যত টেম্পার বাড়বে রোদে, পরপর কনেতে গাছ পচা হবে।
তাহলে এখন সমস্যার সমাধান কী?
এবারে উপর মহলে যদি কিছু করে করবে, যদি একটু রেট ফেট দেয়, এখন মুখ্যমন্ত্রী আছে, যদি বাড়ায়, বর্ডার পাস করায় তাহলে পাবে চাষিরা, নাহলে বিষ খেয়ে মরবে চাষিরা।
পরিমাণ পাবে?
এখন লাভ মানে যদি বিঘেই ছখানা করে আলু হয় তাহলে চাষি কিছু পাবে। এই বছর তো আবার গাছ মরে গেছে, চারখানা পাঁচখানা করে আলু হলে লাভ হবে না, ও টাকাটা উঠবে। হ্যাঁ, ব্যবসাদার আলুটাই তো নিচ্ছে না, তাহলে কী করে টাকাটা উঠবে?
আপনারা কি চাইছেন? আপনারা চাইছেনটা কি?
আমরা চাইছি যাতে আলুটা নিয়ে চলে যায়, যদি সাড়ে চারশো টাকা বাজারে দেয় তাহলেও আলুটা যদি জমি থেকে চলে যায় তাহলেও চাষি মানে লেবার, লটার, সার দোকানে, ওষুধ দোকানে, মিনিওয়ালা সবাইকে দিয়ে ধার দেনা করে তো বসানো হয়েছে, কেউ তো ক্যাশ নিয়ে কেউ বসায় না।
এখন আলুর দাম কত যাচ্ছে?
এখন আজকে বাজারে বাজারে চারশো দশ টাকা বলেছে, এখনও মাপতে আসে না কেউ।
আপনার নাম?
হারাধন লাগা।
কি সমস্যাটা কি?
এই যে আলু, আলু আমরা কি করব? আলু বাজারে কিনছে না, যাকে বলে ব্যবসাদাররা কোনো মাপছে না, জমা রাখার ক্ষমতা নাই, যে জমা রাখবো সে ক্ষমতাও নাই, দেনা মিটবো কী করে? সমিতির লোন নিয়ে আসে সাড়ে চার সাড়ে চার লক্ষ টাকা আমাদের তিন ভাইয়ের, এসব টাকা মিটবে কোত্থেকে?
মানে কেন আলুর দাম এখন কেমন যাচ্ছে?
আলুর দাম তো এই তো মাপছিল চারশো দশ কুড়ি তিরিশ, এখন আর মাপই না, বন্ধ করে দিয়েছে।
কেন বন্ধ করেছে কেন?
কী করে জানবো সেটা, আর কী কী বলবো? বলছে পড়তা হচ্ছে না আমাদের।
তাহলে তাহলে আপনারা তো কৃষক, আপনাদের যে আলু চাষ, এই আলু খুলছেন, সময় পেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ, পেরিয়ে যাচ্ছে তো, ল্যাদায় খেয়ে নিচ্ছে আলু।
তাহলে আলু তো খুলে ফেলেছেন, তাহলে কি করবেন এখন?
সেইটাই তো কী করবো, সেইটাই তো চিন্তা। গাদে ওষুধ দিয়ে দিয়ে সব আলু রাখা হচ্ছে, এর ব্যবস্থা কিছু তো নেওয়া দরকার নয় কি? সরকারকে বলছি আমি।
আলু তো পচেও যাচ্ছে।
পচে নে, হয়তো পচে নে, ল্যাদাই খেয়ে নিচ্ছে সব আলু।
তাহলে আলু কেমন কি খরচা করে আলু বসিয়েছিলেন, এখন কি অবস্থা?
এবছর পঁয়ত্রিশ হাজার টাকা করে খরচা আছে বিঘেতে, বিঘে প্রতি, সেই টাকাটা উঠবে না, যা অবস্থা।
আপনারা কি চাইছেন এখন?
আলু বাজারে বেচা কেনা হোক, দাম দেওয়া হোক, একটু বাইরে ছাড়া হোক।
আপনার নাম?
আমার নাম শিবদাস মণ্ডল।
সমস্যার সমাধান মানে আসলে ব্যবসাদাররা নামছে না, এই তো ব্যাপারটা। নামতে চাইছে না ব্যবসাদাররা। সব জায়গায় এটা হচ্ছে না, সব জায়গায় হচ্ছে না। প্রান্তিক ক্ষুদ্র চাষিদেরকে সত্তর বস্তা করে রাখার মতো অনুমতি দেওয়া হয়েছে, তারা সত্তর বস্তা করে রাখতে পারে। আর যে সমস্ত ব্যবসাদাররা ব্যবসাদাররা নামবে, কারণ চাষি তো ব্যবসাদার কাছ থেকেই বীজ নিয়ে রোপণ করেছিল, সেটা পয়সা তুলবে কোত্থেকে? ব্যবসাদারকে মাঠে নামতেই হবে, আজ না হোক কাল তাকে নামতেই হবে। এবং ব্যবসাদাররা অলরেডি আমার দেখা অন্তত বেশ কিছু ব্যবসাদার নেমেছে তাদের পয়সাটা তোলার জন্য।
বলছি আলু হবে।
আলুর দাম কম, ফলন বেড়েছে, চার হাজার হেক্টর জমি আলু চাষ বেশি হয়েছে বছর, চার হাজার হেক্টর শুধুমাত্র হুগলি জেলাতেই চার হাজার হেক্টর আলু চাষ বেশি হয়েছে, আলুর ফলন হয়েছে, উচ্চ ফলনশীল আলু। আর এই আলুটা বাইরের রাজ্যে যাচ্ছে না। চন্দ্রমুখীর দাম তো কম নেই, সাড়ে ছশো সাতশো টাকা, প্রায় চোদ্দোশো টাকা কুইন্টাল চন্দ্রমুখী বিক্রি হচ্ছে। জ্যোতি বিক্রি হচ্ছে প্রায় হাজার টাকা কুইন্টাল জ্যোতি বিক্রি হচ্ছে। আমরা তো অলরেডি চাষিদেরকে ইনফর্ম করেছি, আমরা স্টোর মালিকদের করেছি, আমরা ব্যবসাদার যারা পটেটো ইয়েতে আছে তাদেরকে ইনফর্ম করেছি, তাদেরকে নিয়ে মিটিং করেছি। আসলে ওরা একটু খেলতে চাইছে, ওরা একটু দেখতে চাইছে, বাজিয়ে দেখতে চাইছে, এই আর কি।
আর কিছু না।
আপনার নাম এবং পরিচয়?
আমি কৃষি কর্মাধ্যক্ষ, আরামবাগ পঞ্চায়েত সমিতির।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
উমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে।